Mechanism of normal labor step by step During a normal vaginal delivery the fetus passes through the birth canal following seven classic movements These movements help the baby adjust its head and body to the shape of the mother's pelvis Engagement 1 The widest transverse diameter of the baby's head BPD biparietal diameter enters the pelvic inlet টু বেবিজ হেড বিকামস এনগেজড থ্রি ইউজুয়ালি অকার্স বিফর লেবার ইন ফার্স্ট টাইম মাদার্স এক শিশুর মাথার সবচেয়ে চওড়া ব্যাস বিপিডি যখন পেলভিক ইনলেটে ঢুকে যায় তখন তাকে এংগেজমেন্ট বলে দুই অর্থাৎ মাথা পেলভিসে স্থির হয়ে যায় তিন প্রথমবার মা হতে যাওয়া নারীদের ক্ষেত্রে এটি সাধারণত প্রসব বেদনা শুরু হওয়ার আগেই ঘটে ডিস্ট ওয়ান বেবিজ হেড মুভস ডাউনওয়ার্ড থ্রু দ্য পেলভিস টু হ্যাপেন্স থ্রু আউট লেবার মোর র্যাপিড ইন দ্য সেকেন্ড স্টেজ এক শিশুর মাথা পেলভিসের মধ্য দিয়ে নিচের দিকে নামতে থাকে দুই পুরো প্রসবকাল জুড়েই ডিসেন্ট হয় তবে দ্বিতীয় ধাপে সবচেয়ে দ্রুত হয় ফ্লেকশন ওয়ান বেবি টাক্স দ্য চেন টুয়ার্ড দ্য চেস্ট টু দিস রিডিউসেস দ্যামিটার সাব অক্সিপিটো দুই এতে মাথার ব্যাস ছোট হয়ে যায় সাব অক্সিপিটোব্র্যাগম্যাটিক নয় দশমিক পাঁচ সেন্টিমিটার ফলে জন্ম নালী দিয়ে যাওয়া সহজ হয় ইন্টারনাল রোটেশন ওয়ান অ্যাজ দ্য হেড ডিসেন্স ইট রোটেটস ফ্রম ট্রান্সভার্স পোজিশন টু অ্যালাইন দ অক্সিপিড অ্যান্টিরিয়ারলি ও এ টু নাও দ্য হেড ফেসেস দ্য মাদার্স ব্যাক থ্রি দিস হেল্পসিট পাস থ্রু দ্য আউটলেট এক শিশুর মাথা নিচে নামার সময় পাশের দিক ট্রান্সভার্স থেকে ঘুরে সামনের দিকে ও এ অবস্থান নেয় দুই এখন মাথা মায়ের পিঠের দিকে মুখ করে থাকে তিন এতে মাথা পেলভিক আউটলেট দিয়ে সহজে বের হতে পারে এক্সটেনশন ওয়ান ওয়েন দ্য হেড রিচেস দ্য ভালভা ইট এক্সটেন্স টু পাস আন্ডার দ্য পিউবিক সিমফাইসিস টু দিস লিডস টু ক্রাউনিং দ্য হেড বিকামস ভিজিবল এক মাথা যখন মুখে পৌঁছে তখন তা উপরের দিকে প্রসারিত হয়ে পিউবিক সিমফিসিসের নিচ দিয়ে বের হয় দুই এ সময় ক্রাউনিং হয় মাথা বাইরে দেখা যেতে শুরু করে রেস্টিটিউশন রিঅ্যালাইনমেন্ট ওয়ান আফটার দ্য হেড ইজ বর্ন ইট রোটেটস স্লাইটলি টু অ্যালাইন উইথ দ্য শোল্ডার্স ইনসাইড টু দিস ইজ কল্ড রেস্টিটিউশন এক মাথা বের হওয়ার পর ভিতরের কাঁধের অবস্থানের সাথে মিলিয়ে মাথা একটু ঘুরে যায় দুই একে রেস্টিটিউশন বলে এক্সটার্নাল রোটেশন ওয়ান শোল্ডার্স রোটেট টু ফিট দ্য পেলভিস টু হেড রোটেটস উইথ দ্য শোল্ডার্স কাঁধ পেলভিসের আকার অনুযায়ী ঘুরে সঠিক অবস্থান নেয় দুই মাথাও কাঁধের সাথে সাথে ঘুরে এক্সপালশন ওয়ান অ্যান্টিরিয়র শোল্ডার ডেলিভার্ড ফার্স্ট দেন পোস্টেরিয়র টু রেস্ট অফ দ্য বডি স্লাইডস আউট ইজিলি থ্রি বেবি ইজ বর্ন এক প্রথমে সামনের কাঁধ তারপর পেছনের কাঁধ বের হয় দুই এরপর বাকি শরীর সহজেই বের হয়ে আসে তিন এভাবেই শিশুর জন্ম সম্পন্ন হয়